নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, যাদের নামের প্রথম অক্ষর এস, দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয় তাহলে সেপ্টেম্বর মাসের ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে s নামের মানুষদের ভাগ্যফল কী রকম যাবে। পাঁচটি দিনের বিশেষ ঘটনা আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব। তার মধ্যে তিনটি বিশেষ সুখবরের লক্ষণ বর্তমান রয়েছে, সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নামের প্রথম লেটার s নামের s নামের জাতক জাতিকারা বর্তমান সময়ে প্রচুর পরিমাণ কষ্টে দিন কাটাচ্ছেন। এর আগেও অনেক প্রকার কঠিনতার সম্মুখীন হয়ে এসেছেন। রাশিতে নেতিবাচক বেশ কিছু দিক বর্তমান, তবে আমি আপনাদের আগের ভিডিওতেই নেতিবাচক কিছু বিষয় নিয়ে জানিয়েছিলাম। আজকের এই ভিডিওতেও আমি আপনাদের সেই সম্পর্কে বলে দেব ছয় তারিখ থেকে দশ তারিখের মধ্যে কোন কোন নেতিবাচক দিক ঘটবে। তবে মূলত আমরা শুভ বিষয়গুলি সম্পর্কে জানাবো, কারণ শুভ দিক জানার মাধ্যমে আমাদের মন আত্মা শান্তি পায় এবং আমরা সেই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব দিই এবং কোন কার্যের মাধ্যমে বা কোন দিকে সতর্ক হতে হবে সেই নিয়েও আমরা একটু আধটু বিষয় জেনে নেব। তো রাশির গণনা শুরু করা যাক। সংখ্যাতত্ত্ব অনুসারে আপনি বিশ্বাস করুন বা না বিশ্বাস করুন, s নামের মানুষদের ঐশ্বরিক ক্ষমতা প্রচণ্ড। এরা যা ভাবেন, যা চিন্তা করেন, যে বিষয়টি বুঝতে পারেন, পরবর্তীকালে গিয়ে সেই বিষয়টিকেই ফলতে দেখা যায়। আগামীকালে তার প্রতিফলন দেখা যায় সেই চিন্তার মধ্যেই। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে, আপনিও এই বিষয়টি অস্বীকার করতে পারবেন না। আপনার মধ্যে দিব্য শক্তির কারণে আপনি অবশ্যই কি ঘটতে চলেছে বা কি হতে পারে তার নিয়ে আপনার মন একটি ইঙ্গিত আপনাকে অবশ্যই দেয় এবং মন কখনো মিথ্যে বলে না। দর্শক বন্ধুরা, নেতিবাচক দিকের মধ্যে সবথেকে প্রথমেই যে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে সেটি হলো অপ্রয়োজনীয় ব্যয়কে নিয়ন্ত্রণ। s নামের মানুষদের বর্তমান সময় প্রচুর পরিমাণ অপ্রয়োজনীয় ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব বুঝে শুনে চিন্তা ভাবনা করা এবং যেই বিষয়গুলিতে দরকার নেই বা পরবর্তীকালে আপনি সেই বিষয়গুলি করতে পারবেন অন্যান্য মাধ্যমে, সেই কার্যগুলিকে যদি আপনি বর্তমান সময়ে অতিরিক্ত খরচার মাধ্যমে করতে শুরু করেন তাহলে এতে সমস্যা ক্রিয়েট হতেই থাকবে।
শুধু তাই নয়, অপ্রয়োজনীয় ব্যয়ের সম্ভাবনা রয়েছে, তাই আপনাদের সেভিংয়ের ক্ষেত্রেও বিশেষ মনোযোগী হয়ে উঠতে হবে। এছাড়াও s নামে মানুষদের সতর্ক রাখতে হবে বিশ্বাসে। সাধারণ ক্ষেত্রে দেখা যায় নামের প্রথম লেটার s দিয়ে শুরু হলে তারা সাধারণত প্রত্যেক মানুষকেই তাদের বন্ধু হিসেবে ভেবে নেন এবং বিশ্বাসের কারণে বিভিন্নভাবে ঠকেও যান। বর্তমান সময় কোনো মানুষের মিষ্টি কথায় গলে যাবেন না। গলে গিয়ে আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়ে বসলেন, তাহলে আপনাকে সমস্ত কার্যকর্ম ছেড়ে দিয়ে তার পিছনেই দৌড়তে হবে সেই টাকা উদ্ধারের জন্য। তাই আপনি এই সময় টাকা পয়সা ধার দেওয়ার কথা চিন্তাও করবেন না। যদি পারেন তাহলে আপনি নিজে নিতে পারেন, কিন্তু অন্য কাউকে দেওয়ার চিন্তা ভাবনা ছেড়ে দিন। শুভ বিষয় সম্পর্কে বা সুখবরগুলি নিয়ে আমরা জেনে নিই। প্রথমেই যেই বিষয়টি জানাবো সুখবরের দিকে, সেটি হলো আর্থিক ক্ষেত্রে মালিকানা বৃদ্ধির সম্ভাবনা। নামের প্রথম অক্ষর যদি আপনার s দিয়ে হয়ে থাকে তাহলে আর্থিক ক্ষেত্রে মালিকানা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, পিতৃসূত্রে হোক অথবা যে কোনো দিক থেকে আপনার পজিটিভিটি রয়েছে আর্থিক ক্ষেত্রে, অর্থ হাতে আসবে এবং না জানা কোনো পথ থেকেও সেই অর্থ আসতে পারে, যেখান থেকে আপনি হয়তো আশাও করেননি বা করছেন না, সেই জায়গা থেকেও আপনি আর্থিকভাবে কিছু সাহায্য পাবেন এবং আপনার হাতে সেই টাকা পয়সা এসে বসবে। তবে ব্যয়ের দিকটা আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, আমি প্রথমেই বললাম। দ্বিতীয়ত, নতুন চাকরি, নতুন অপরচুনিটি, নতুন রকম ব্যবসায় উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। s নামের মানুষদের বর্তমান সময় পরিশ্রমই শেষ কথা। আপনি যদি সঠিক পরিশ্রম করতে পারেন তার সঠিক ফল পেতে কেউ আপনাকে আটকাতে পারবে না। বর্তমান সময় s নামের মানুষদের নতুন চাকরির জন্য বিশেষ সম্ভাবনা রয়েছে। আপনি চাকরিজীবী হন বা যদি আপনি চাকরি নাও করে থাকেন, নতুন চাকরির জন্য কিন্তু সুযোগ বর্তমান, বিভিন্ন রকম পরীক্ষার বর্তমান রয়েছে, সেই পরীক্ষা দিতে পারেন অথবা বেসরকারি চাকরির জন্য যথেষ্ট চেষ্টা করতে হবে আপনাকে। কর্মই শেষ কথা, কর্ম করুন, চেষ্টা করুন, দেখুন কিভাবে ভাগ্য আপনার সঙ্গ দেয়। ভাগ্যে আপনার সুযোগ রয়েছে, কিন্তু আপনি চেষ্টা করছেন না, এতে আপনার উন্নতি কোনোভাবেই হবে না। এছাড়াও ব্যবসায় যে উন্নতির সম্ভাবনা রয়েছে, সেই ব্যবসায় উন্নতির সম্ভাবনাও কিন্তু আপনার কর্মের উপর ডিপেন্ড করবে। খরচের পরিমাণ বর্তমানে অত্যন্ত বৃদ্ধি পেয়েছে s নামের মানুষদের, এবং এই খরচের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু ব্যবসার ক্ষেত্রেও খুব একটা আপনার উন্নতির সম্ভাবনা অনেক দিন ধরেই দেখা যায়নি। এই উন্নতির সম্ভাবনা আবারও এসেছে, আপনাকে কর্মে যুক্ত হতে হবে, কর্মের দিকে বিভিন্নভাবে আপনার মাথাকে কাজে লাগাতে হবে এবং চেষ্টা করতে হবে নিজের উন্নতির।
তৃতীয়ত, s নামের মানুষদের দাম্পত্য জীবনেও একটু সুখের ধারা বয়ে যাবে। বেশ কিছুদিন ধরে যদি খেয়াল রাখেন তাহলে আপনাদের সঙ্গে কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনে হোক বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকম খারাপ বিষয়, খারাপ ঘটনা ঘটে চলেছে। বিভিন্ন দিক থেকে সমস্যা আসছে, প্রিয় মানুষের সঙ্গ পাচ্ছে না, তার সঙ্গে মনোমালিন্যতা ঘটছে, কোনো না কোনো দিক থেকে সময়ের অভাবে হয়তো আপনি তাকে সময় দিতে পারছেন না, বা যে কোনো না যে কোনো দিক থেকে মনোমালিন্যতা আসতে থাকছে s নামের মানুষদের। এবং এই ঘটনাগুলো অত্যন্ত পরিমাণে বর্তমানে বেশি ঘটছে। তবে ছয় তারিখ থেকে দশ তারিখ এই সময়ের মধ্যে দাম্পত্য জীবনে এমন কিছু ঘটবে যা আপনার জন্য অবশ্যই পজিটিভ হয়ে দাঁড়াতে পারে। হয় এস পার না হয় ওস পার, আপনার সঙ্গে পজিটিভ কিছু ঘটবে, নাচেত বড় কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে। তাই মাথা ঠান্ডা রেখে সম্পর্ককে গুরুত্ব দেওয়া অত্যন্ত প্রয়োজন রয়েছে s নামের মানুষদের জন্য। আপনার বেপরোয়া মনোভাব বা অতিরিক্ত রাগ একটি সম্পর্ককে শেষ করে দিতে পারে, তাই সতর্কে থাকুন। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।